আপনারা যদি নাম লেখান, এটা শ্রম দপ্তরের অধীনে, অনেকে ইতিমধ্যে নাম লিখিয়েছেন, তাদের মেয়ের বিয়ে থেকে শুরু করে, তাদের অসুস্থতা থেকে শুরু করে, তাদের ছেলে মেয়ের পড়াশুনো থেকে শুরু করে সব সাহায্যই আপনারা পেতে পারেন। বিড়ি শ্রমিকরা আপনারা স্বাস্থ্যসাথী পান? বিড়ি শ্রমিক যারা আছেন স্বাস্থ্যসাথী কার্ড পান? লক্ষ্মী ভাণ্ডার পান? লক্ষ্মীর ভাণ্ডার পান মা বোনেরা? হ্যাঁ কি না আমি বুঝবো কি করে? যে টাকাটা বেড়েছে সেটা পেয়েছেন তো? মনে রাখবেন, বিজেপির কেউ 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 এটা বলে বেড়াচ্ছেন 3 মাস বাদে নাকি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমরা বলি 3 মাস বাদে তোমার গভর্নমেন্টটাই বন্ধ হয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার প্রকল্প, এত সাহস তোমাদের হয় কি করে? চলছে এবং চলবে। তোমরা জ্বলবে আর লুচির মতো ফুলবে। যে মা বোনেদের 60 বছর বয়স হয়ে যাবে তারাও সারা জীবন পাবেন, চিন্তা করবেন না। আগে বিধবা ভাতা নিয়ে, বার্ধক্য ভাতা নিয়ে চিন্তা ছিল, এখন লক্ষ্মীর ভাণ্ডারটা সারা জীবনের জন্য আমরা করে দিয়েছি। আমাদের এখানে লোকপ্রসার শিল্পীরা যেমন সাহায্য পান, কৃষকদের মাসে বছরে 10,000 টাকা আমরা দিই। আমরা কৃষকদের শস্য বীমা সব পয়সা রাজ্য সরকার দেয়, বিনা পয়সায় রেশন পান। দেশে বেকারের সংখ্যা হু করে বাড়ছে, আর আমার হাতে 10 লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলে বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির কিল খেয়ে পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে। এই বিজেপিকে ভোট দেবেন আপনারা, যারা 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেয়, যারা বেকার যুবকদের চাকরি খেয়ে কেড়ে নেয়, যারা টিচারদের চাকরি কেড়ে নেয়, যারা ছাত্র যুবদের ভবিষ্যৎ কেড়ে নেয়, যারা চাকরি আটকে দেয়, যারা চাকরি একটাও দেয় না, যারা জিনিসের দাম বাড়ায়, যারা ওষুধের দাম বাড়ায়, যারা সারের দাম বাড়ায়। আজকে যক্ষার ওষুধ পাচ্ছেন না, সেন্ট্রাল দিচ্ছে না, এই ওষুধটা একটা জায়গায় তৈরি হয়। হার্টের ওষুধের দাম বেড়ে গেছে।